নির্বাচনে ঢাকার প্রতি আসনে সাতজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করছে। দায়িত্ব পালনে ম্যাজিস্ট্রেটদের উপর কোনো চাপ নেই বলে জানান ঢাকার জেলা প্রশাসক রেজাউল করিম। যমুনা টেলিভিশনের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, এখন পর্যন্ত মৌখিক ও লিখিতভাবে জেলা প্রশাসনের কাছে অনেক অভিযোগ দিয়েছেন প্রার্থীরা। বেশিরভাগই প্রতিপক্ষের কর্মী সমর্থকদের মাধ্যমে পোস্টার ছিঁড়ে ফেলা, হুমকি দেওয়ার অভিযোগ। এসব নিয়ে কাজ করা হচ্ছে। এরই মধ্যে অনেক প্রার্থীকে জরিমানা করা হয়েছে বলেও জানান ঢাকা জেলা প্রশাসক। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য মতে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর বিষয়ে দায়িত্বরত ম্যাজিস্ট্রেটদের অবহিত করার পাশাপাশি নজরদারি রাখা হয়েছে। আইন অনুযায়ী নির্বাচন সম্পন্ন করাই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন রেজাউল করিম।
তো পোস্টার ছিঁড়ে ফেলা এই টাইপের অভিযোগ আছে। আবার আপনার একজন প্রার্থী বা তার পক্ষের লোকজন আরেকজন প্রার্থী বা তার পক্ষের লোককে হয়তো একটু কটু কথা বলেছে, হয়তো কোনো জায়গায় হুমকি ধামকি দেওয়ার অভিযোগ। চ্যালেঞ্জটি হচ্ছে যে সম্পূর্ণ আইনের মধ্যে থেকে আপনার এই যে এতগুলো মানুষ একসাথে কাজ করতেছে, তাদের মধ্যে পরিপূর্ণ সময় সমন্বয়টা সাধন করে এই বিশাল একটা কর্মযজ্ঞ, এর প্রত্যেকটা স্টেপ আপনার পরিপূর্ণভাবে কমপ্লিট করা।